হ্যালো বন্ধুরা, আমি Priyanka, better beginning by Priyanka র আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের পাড়ার বাসন্তী পুজোর একটা ফুল ডিটেলস ব্লগ। এই কদিনে আমি কি করলাম, কেমনভাবে কাটালাম দিনগুলো, আর কি কি খেলাম, তার সাথে অবশ্যই সব কিছু থাকবে আমার এই ব্লগে। প্রথমেই ষষ্ঠী থেকে ব্লগটা শুরু করা যাক, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ষষ্ঠীর দিন যেহেতু আমার উপোস থাকে, তাই জন্য ঠাকুরের প্রসাদের সাথে মুগ কড়াই অশোক ফুল দিয়ে একটা কলা দই মাখিয়ে একটা মণ্ড তৈরি করে খেয়ে এই উপোসটি ভাঙতে হয়। আর উপোস করার জন্য সেদিন সারাদিনই লুচি বা ফল জাতীয় জিনিস খেয়েই থাকতে হয়। আমিও বানিয়ে নিয়েছিলাম লুচি আর কষা আলুর তরকারি। তো দেখে নাও, তারপরে এসে গেল সপ্তমী। সপ্তমীর দিন আমার যোগা ক্লাসের বন্ধুদের সাথে ছিল একটুখানি প্রোগ্রাম। প্রোগ্রাম বলতে আমরা যে ক্লাবে যোগা শিখি সেই ক্লাবেই এই পুজোর আয়োজনটি করা হয়েছে। তো তাই জন্য আমরা পুজো ক্লাবের তরফ থেকে আমাদের সকলকেই কার্ড দিয়ে ইনভাইট করা হয়েছিল, আমরা যেন পুজোর একদিন উপস্থিত থেকে সবাই মিলে প্রতিমা দর্শন করি এবং ভোগ গ্রহণ করি। সেই মতোই আমাদের যোগার ম্যাম দীপান্বিতাকে সেই জন্য কার্ড দিয়ে ইনভাইট করা হয়েছিল, আমরা যেন সবাই ছাত্রছাত্রী সমেত এই অনুষ্ঠানে যোগদান করি। সেই মতোই আমরা সবাই এক জায়গায় মিট আপ করে সপ্তমীর দিন প্রতিমা দর্শন করলাম এবং তারপরে এই যে দেখো, এই ক্লাবেই আমরা যোগা করি। এইখানে এসে সবাই মিলে ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করে একটু গল্প করা, একটু ছবি তোলা, এইসবের মধ্যে দিয়েই সুন্দর করে সপ্তমীর সন্ধ্যাটা কাটিয়েছিলাম। এই যে দেখো, আমার ক্লাসের সব বন্ধুদেরই দেখাচ্ছি। আর এই যে সবাই এখানে হাত নেড়ে হাই করছে। আর এইখানে যে পুজোটি হয়েছে এটা হচ্ছে ষষ্ঠীর পুজো। ক্লাব ঘরেই এই ষষ্ঠীর পুজোটি হয়। আর নিচে যেখানে ক্লাবের নিচে প্যান্ডেল করে হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর বাকি পুজোগুলো হবে। আর এই পুচকা মেয়েটা হচ্ছে অর্ণা, ও আমারই একটা যোগা ক্লাসের বন্ধুর মেয়ে। আর এইগুলো আমাদের সব যোগা ক্লাসের বন্ধুরা। এটা তো দীপান্বিতা, তোমরা সবাই চেনো, আমাদের যোগা ক্লাসের মিস। তো চলো এবার নিচে আরতি শুরু হয়েছে, আমরা সবাই আরতিটা দেখার জন্য একটু যোগদান করি। খুব সুন্দরভাবে মায়ের আরতি হচ্ছে, সপ্তমীর আরতি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলে সেই আরতিটাই উপভোগ করছিলাম আর নিজেদের মধ্যে গল্প করে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। এই যে দেখো, এখানে আমরা সবাই রয়েছি। ক্লাস হয় দুটো, কিন্তু সবাই আমরা ভাগ করে দুটো ক্লাসে অ্যাটেন্ড করি, কিন্তু এখানে আমরা সবাই উপস্থিত আছি মোটামুটি। আরও অনেকেই রয়েছে আমার বন্ধুরা, যাদের যারা সেদিন উপস্থিত থাকতে পারেনি বিভিন্ন অসুবিধার কারণে হয়তো, কিন্তু বেশিরভাগ জনই আমরা এসেছিলাম। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি সবাই মিলে, খুব আনন্দ উপভোগ করেছি। আর মায়ের দর্শন, মায়ের আরতি দেখা, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করা, এগুলো তো ভালোই লাগে। বেশ একটা দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছিল। আসলে এটাই তো আমাদের বাসন্তী পুজোটাই হচ্ছে আমাদের আসল দুর্গা পুজো। এটা বসন্তকালে হয় বলে এর নাম দেওয়া হয়েছে বাসন্তী পুজো। আর শরৎকালে যে দুর্গা পুজোটি হয় ওটা তো আসলে অকাল বোধন। এই বাসন্তী পুজোটাই আসল দুর্গা পুজো বলে আগে পূজিত হতো, কিন্তু এখন আসল দুর্গা পুজো বলে আমরা জানি শরৎকালের দুর্গা পুজোটিকে। তো যাই হোক, যেহেতু দুর্গা পুজোর মতো ব্যাপার, তাই জন্য আনন্দ তো করতেই হবে। তারপরে আবার ক্লাব ঘরে গিয়ে আমরা সবাই মিলে একটুখানি ফটো তোলা, একটু আনন্দ করলাম। তো এই ছিল আমার সপ্তমীর সন্ধে। আর সেদিন রাত্রিরে আমাদের ডিনারে ছিল চিকেন রেজালা আর কেনা কেনা রুটি। আর এই চিকেন রেজালার ভিডিওটা আমি আগে, চিকেন রেজালা তৈরির ভিডিওটা আমি আগের ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি। এটা আমি ঘরেই বানিয়েছিলাম, খেতে ভীষণ টেস্টি হয়েছে। তোমরা চাইলে ভ্লগটা দেখে নিতে পারো। এরপরে চলে এলাম অষ্টমীর দিন। অষ্টমীর দিন আমি আর আমার মা বেরিয়েছিলাম একটু আমাদের পাড়ার সব ঠাকুরগুলো দেখতে। অষ্টমী মানে হচ্ছে অন্নপূর্ণা পুজো, তাই জন্য আমাদের এলাকায় অনেকগুলোই অন্নপূর্ণা পুজো হয়। কিন্তু এতটাই গরম ছিল, আমার মেয়ে একদমই বেরোতে রাজি হয়নি আমাদের সাথে, তাই জন্য আমি আর মাই বেরিয়ে একটুখানি আমাদের এলাকার সব ঠাকুরগুলো দর্শন করছিলাম। এই যে দেখো কি সুন্দর অন্নপূর্ণা মায়ের মূর্তি, তার সখীগুলো খুব সুন্দর শাড়ি পরে সাজানো হয়েছে। রাস্তায় বেশ একটু ভিড়ও রয়েছে, সকলেই হয়তো অন্নপূর্ণা ঠাকুরের দর্শনে বেরিয়েছেন। এরপরে এলো সন্ধি পুজোর ক্ষণ। অষ্টমী আর নবমীর মাঝে থাকে সন্ধি পুজো। সেই সন্ধি পুজো হওয়ার পরে এলো নবমী। নবমী ছিল রবিবার, আর আমি সেই কদিন একটু বাপের বাড়িতেই ছিলাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো তোমাদের সেই ভিডিওটাই শেয়ার করলাম। এই দিন মা আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, ভাত, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, পাবদা মাছের ঝাল। যেহেতু আমি, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই ছিলাম, তাই জন্যেই এত কিছু রান্নার আয়োজন, সবাই মিলে আনন্দ করে একসাথে খাবো। এছাড়াও ছিল গলদা চিংড়ি, এমনি টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল হয়েছিল। আর ছিল রবিবার স্পেশাল একদম লাল লাল ঝাল ঝাল মাটন। তো আমাদের খাওয়াটা সেদিন সত্যি একদম জমে গেছিলো। তো এইভাবেই নবমীর সকালটা আমরা কাটালাম। কাটিয়ে আমরা বিকেলবেলা গেছিলাম আমরা তিনজনা তিনজনে একটু পয়লা বৈশাখের শপিং করতে ধর্মতলায় বাস প্ল্যানেটে। তো সেখান দিয়ে আমাদের যা যা কেনার ছিল মোটামুটি একটু কিনে নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছিলাম সুইট কর্নের সামনে। আমরা বেরোলে একটু সুইট কর্নটা খাই, খেতে খুব ভালো লাগে, তাই জন্য এই সুইট কর্নটা খেলাম। তারপরেই মেয়ের বায়না, ও মিক্স চাউমিন খাবে, তো ওর জন্য আবার মিক্স চাউমিন নেওয়া হলো। তো দু প্লেট নেওয়া হয়েছিল, আমরা তিনজনে মিলে খেয়ে লাস্টে একটু আইসক্রিম খেলাম। গরমকালে বেরোলে একটু আইসক্রিম না খেলে তো চলে না বন্ধুরা, বলো। তারপরে বাড়ি ফেরার পালা। এরপরে চলে এলো বিজয়া দশমী, এবার উমারও বাড়ি ফেরার পালা। দেখো তাই জন্য ঠাকুরের মুখটাও যেন একদম শুকিয়ে গেছে। এখানে আমরা সবাই মাকে বরণ করা শুরু করেছি। প্রথমে সাত পাক ঘুরে মাকে বরণ করার রিচুয়ালসটা হচ্ছে। আর ঠাকুরের মুখটা দেখেও সেদিন খুব কষ্ট হচ্ছিল। পাঁচ এই পাঁচ দিন ছেলে মেয়েদের নিয়ে মর্তে মায়ের আগমন যেন অন্যই একটা আনন্দের মাত্রা এনে দেয়।
আর আমরাও কদিন এই খুব আনন্দ করেই এই সময়টা কাটাই। যেহেতু এই দুর্গা পুজোটি, বাসন্তী পুজোটি পুরো দুর্গা পুজোর মতোই বা দুর্গা পুজোর মতো করেই আমাদের এখানে পালিত হয়, তাই জন্য ছোটোবেলা থেকেই আমি এই পুজোটিকে দুর্গা পুজোর মতো করেই আনন্দ করি। তো কী আর করা যাবে, এই যে চলছে মায়ের বরণ। প্রথমেই পান পাতা দিয়ে মাকে বরণ করে নেওয়া হচ্ছে। মায়ের মুখটা দেখে সেদিন আমাদের সকলেরই কান্না পেয়ে গেছিলো, কারণ এবার তো মায়ের বিদায়ের পালা। বিদায় সবসময়ই দুঃখের হয়, কিন্তু কি করা যাবে সেটা তো আমাদের মেনে নিতেই হবে। আবার অপেক্ষা করে থাকবো দুর্গাপুজোর জন্য। আর কয়েক মাস পরেই তো আসছে বাঙালির অতি প্রিয় বা সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, সেই জন্যই অপেক্ষা করে থাকবো, সেই আশাতেই মনকে বেঁধে রেখেছিলাম। তো দেখো খুব সুন্দরভাবে এখন মায়ের বরণ করা চলছে। এরপর স্ত্রীর দ্বারা মাকে বরণ করে নেওয়া হচ্ছে। মনটা যেন বড্ড ভারাক্রান্ত হয়ে উঠেছিল মায়ের এই বিদায় দেখে। এরপর আমার মা উঠেছিল মাকে একটু প্রসাদ খাইয়ে সিঁদুর পরিয়ে মাকে বিদায় জানাতে। তো এইগুলোই আমি ক্যামেরা বন্দি করেছিলাম যাতে আমি পরে দেখতে পারি এবং ভিডিওর মাধ্যমে তোমাদের সব বন্ধুদের সাথেও এই মুহূর্তগুলো শেয়ার করতে পারি। এরপরে মায়ের পরে ছিল আমার পালা। আমিও মাকে একটু সিঁদুরদানের মাধ্যমে মাকে একটু মিষ্টি মুখ করিয়ে মাকে বিদায় জানালাম। আর মনে মনে বললাম, আবার এসো মা আসছে বছর। ব্যাস, মাকে এভাবে বরণ করে নেওয়ার পরেই এবার চললো আমাদের সকলের সিঁদুর খেলার পর্ব। সবাই খুব আনন্দ করে সিঁদুর খেলেছি, যদিও সবার মনটাই খারাপ, একটা পাড়ার এত বড় পুজো।
মা চলে যাবেন, তো কি করা যাবে আর, এবার তো মাকে যেতে দিতেই হবে। তাই মনে মনে আমরা সবাই বলতে থাকছি যে আবার এসো মা, আসছে বছর আবার হবে, এরপরে আবার দুর্গাপুজোয় হবে সিঁদুর খেলা। সবাই খুব আনন্দ করে কাটালাম কয়েকটা দিন, আমিও খুব আনন্দ করে কয়েকটা দিন বাপের বাড়িতে কাটালাম। আজকেই বাড়ি চলে যাব, মানে এই দশমীর দিন, কারণ মেয়ের স্কুলও রয়েছে, সব কিছুই রয়েছে, আর থাকলে চলবে না। তাই মায়ের শ্বশুরবাড়ি গমনের সাথে আমারও বাড়ি চলে যাওয়া রয়েছে। এই জন্য সবার সাথে একটু আনন্দ করে ফটো তুলে নিচ্ছিলাম, যাতে এই মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখে পরবর্তীকালে দেখতে পারি। এই যে দেখো সবাই কত আনন্দ করে সিঁদুর খেলেছে। এখনও অনেকে আসছেন মাকে বরণ করে নিতে। এরপর হবে মায়ের মায়েদের গাড়িতে তোলার পালা, আমরা সেই সময় একটু ফটো তুলে নিলাম। তো আজকের আমার ভিডিওটা এই বাসন্তী পুজো নিয়েই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক বা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।